আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঘরে ঘরে যেসব সুস্বাদু অথচ সহজ রেসিপি তৈরি হয়, তার মধ্যে এটা হলো চিংড়ি মাছ দিয়ে পটলের খোসা ভাজি। আজ আমরা দেখাবো কিভাবে একেবারে ঘরের সামনে থেকে তোলা পটল আর তাজা চিংড়ি দিয়ে এক দারুণ রান্না বানানো যায়। এই হলো আজকের রান্নার প্রধান উপাদান, কয়েকটা একেবারে তরতাজা পটল ঘরের পাশের জমি থেকে তোলা হয়েছে। পটলের খোসা দিয়ে তৈরি হবে আজকের অসাধারণ ভাজি। পটলগুলো থেকে খোসা আলাদা করার পালা। প্রতিটা পটলের খোসা খুব ধীরে ধীরে যত্ন করে ছুলে ফেলা হচ্ছে, যেন কোনো অংশ নষ্ট না হয়, আবার খোসার টেক্সচারটাও ঠিক থাকে। এই খোসাগুলোই তো আজকের রেসিপির প্রধান তারকা। খোসা ছাড়াতে ছাড়াতে এক ঘরজোড়া রান্নার আবহ তৈরি হচ্ছে। খোসা ছাড়ানোর পর খোসাগুলোকে পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নেওয়া হলো। এতে ময়লা ধুলা সব উঠে যাবে। রান্নার জন্য পরিষ্কার খোসাই সবচেয়ে জরুরি। এবার খোসাগুলোতে পরিমাণ মতো হলুদের গুঁড়া ও অল্প পানি দিয়ে বেটে নেওয়া হচ্ছে। এতে খোসার কাঁচা গন্ধ চলে যাবে আর এক সুন্দর রং ও গন্ধ তৈরি হবে। এই হচ্ছে রান্নার আরেকটি প্রধান উপাদান, তাজা চিংড়ি মাছ। ছোট ছোট করে কাটা হয়েছে যেন মশলা গায়ে ভালোভাবে মাখে আর খেতে ভালো লাগে। এই ক্লিপে আমরা দেখতে পাচ্ছি বাটানোর পটলের খোসা আর কাটা চিংড়ি মাছ রান্নার জন্য একদম প্রস্তুত। এবার রান্নার আসল জায়গা, কড়াইটা চড়েছে চুলায়। এতে ঢালা হচ্ছে সয়াবিন তেল আর সঙ্গে সঙ্গে তেলে ছেড়ে দেওয়া হচ্ছে এক চিমটি মায়া মেশানো রসুন কুচি। রসুনের ঘ্রাণে যখন কিচেন জুড়ে ছড়িয়ে পড়ছে শান্ত এক খিদে জাগানো সৌন্দর্য, তখন পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু একসাথে নাড়া হচ্ছে। এরপর একে একে ঢালা হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা বাটা ও কাটা চিংড়ি মাছ। সব উপকরণ মিলেমিশে যেন এক আবেগের কাব্য লিখছে কড়াইতে। পুরো মিশ্রণটা এমনভাবে নাড়ানো হচ্ছে যেন প্রতিটা মশলা ঠিকভাবে মিশে যায় চিংড়ির প্রতিটা টুকরার সাথে। এখন সেই বিশেষ মিশ্রণ, যেটা পটলের খোসা বেটে তৈরি করা হয়েছে, সেটা আস্তে করে ঢেলে দেওয়া হচ্ছে কড়াইতে। ঢালার সময় মিশ্রণটা এমনভাবে পড়ছে যেন এক মোলায়েম ধারায় বৃষ্টির মতো নেমে আসছে। চিংড়ি মশলার মাঝে মিশে যেতে যেতে খোসার স্বাদও যেন একটা নতুন গল্প বলছে। পুরোটা এবার ভালো করে নাড়া হচ্ছে যেন স্বাদে না থাকে কোনো খুঁত আর গন্ধে ভরে যায় পুরো ঘরটা। আর ঠিক তখনই দেখা গেল সেই অপূর্ব দৃশ্য। রান্নাটা একেবারে হয়ে এসেছে। খোসা, মশলা আর চিংড়ি মাছ একত্র হয়ে যেন স্বর্গীয় এক পদ তৈরি করছে, তা চোখে মুখে স্পষ্ট। এখন সুন্দরভাবে নামিয়ে নেওয়া হচ্ছে আর পরিবেশনের জন্য রাখা হচ্ছে একটি ছোট্ট থালায়।
রান্না তো দেখলেন, একেবারে সহজ, কম উপকরণে কিন্তু স্বাদে ভরপুর। চিংড়ি আর পটলের খোসা একসাথে এমনভাবে মিশেছে যেন স্বাদে একটা নতুন মাত্রা এসেছে। আপনারাও বাসায় ট্রাই করে নেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ঘরোয়া রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।